মহানগরীতে তো নৌকো চলে না, এখানে লগি বৈঠা নিয়ে আসার আহ্বান জানালেন কেন? এই আহ্বানের মধ্য দিয়েই হত্যাকাণ্ডের গন্ধ পাওয়া যায়। এবং সে তার নির্দেশ অনুযায়ী তারা ঢাকা মহানগরীতে রাজধানীতে এসে সারা দেশ থেকে লগি বৈঠা এবং আগ্নেয়াস্ত্র নিয়ে জড়ো হয়। আর আমাদের নির্ধারিত প্রোগ্রাম ছিল বিকাল তিনটার সময়, আর সকালবেলায় আমাদের নেতা কর্মীরা স্টেজ তৈরি করার কাজ করছে। স্টেজটা ঠিক এই অল্প একটু ডান দিকেই রাস্তার ওই পারে আমাদের স্টেজ ছিল। দেখা গেল স্টেজ তৈরি করার সময় আমাদের অপ্রস্তুত নেতা কর্মীদের উপর তারা হায়নার মতো ঝাঁপায়া পড়ে এবং আমাদের লোকেরা বুঝে ওঠার পূর্বেই তারা কিন্তু আমাদের ছয়জন ভাইকে নৃশংসভাবে হত্যা করে, অসংখ্য ভাইকে আহত করে। কিন্তু তারা কিন্তু এই পল্টন মোড় কোনো সময় পার হতে পারে নাই। এবং আপনারা দেখেছেন অনেক দলই সাউন্ড গ্রেনেডের আওয়াজ শুনে মঞ্চ ছেড়ে পালায় চলে গেছে। কিন্তু আমাদের নেতারা, আমরা ওই দিন এসেছি পল্টনে তিনটায় ঠিক মিটিং শুরু হয়েছে। আমাদের নেতা আমিরে জামাত, তখনও তিনি মন্ত্রী ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী ঐতিহাসিক ভাষণ দান করেন সেই সমাবেশে। মোহর মোহর গলি, বোমার আওয়াজ, বোমার আওয়াজ, এই মধ্যেই আমাদের নেতা কর্মীরা মানব প্রাচীর রচনা করে আমাদের এই মিটিংকে সফল করেছিলেন। আমাদের নেতা আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ওনার স্বভাব সুলভ ধীরস্থির কণ্ঠে ঐতিহাসিক ভাষণ প্রদান করে আমরা নর্মালি মিটিং শেষ করেছিলাম। এই হত্যাকাণ্ডের পরে শেখ হাসিনা সহ রাশেদ খান মেনন ইনু সহ চোদ্দ দলীয় দলের চোদ্দ দলীয় চোদ্দ দলীয় জোটের নেতাদের সহ নেতাকর্মী সহ মামলা দায়ের করা হয়েছিল। সে মামলায় চার্জশিট হয়েছিল। অদৃশ্য শক্তির ইশারায় অধিকতর তদন্তের কথা বলে সেই চার্জশিট সেদিন সরায় নেওয়া হয়েছিল। এরপরে ক্ষমতা এসে।